সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমরা যারা অফিসিয়ালি লেখালেখি করি বিভিন্ন ডকুমেন্ট, তখন আমাদের বিভিন্ন শর্ত থাকে যে আমাদের লেখা ইউনিকোডে কিংবা নিকশবনে লিখে কোনো চিঠি বা পত্র বা অফিসিয়ালি চিঠি দাখিল করতে হবে। কিন্তু আমরা অনেকে আছি যারা নিকশ বনে লিখতে পারি না, কিন্তু আমরা বিজয় দিয়ে আমরা খুব ভালো করে লিখতে পারি। দেখেন এখানে আমার একটা লেখা আছে, এই সমস্ত লেখাটাই দেখেন লেখা আছে সুতনি এমজে, অর্থাৎ এই যে সুতনি এমজে ফন্ট অর্থাৎ বিজয় 52 দিয়ে আমরা লিখলাম, সেই লেখাটাকে আমরা কিভাবে নিকশ বনে নিয়ে যাব তাই দেখাবো আজকে ভিডিওতে। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার বিশ্বাস আপনারা খুব সহজেই আপনার বিজয় 52-র কোনো লেখা অর্থাৎ সুতনি এমজে থেকে সহজে কোনো লেখা ইউনিকোডে কিংবা নিকশ বনে নিয়ে যেতে পারবেন খুব দ্রুততার সাথে। আর তা কীরকম তা দেখিয়ে দিচ্ছি এখনই। এই কাজটি করার জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের ল্যাপটপে বা কম্পিউটারে ডাটা কানেকশন দেবেন, অর্থাৎ ইন্টারনেট কানেকশন দেবেন। যখন ইন্টারনেট কানেকশন দেবেন, এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এখানে জাস্ট আপনারা টাইপ করবেন নিকশ কনভার্টার। দেখেন আমি এখানে নিচের দিকে লেখা আছে নিকশ কনভার্টার। যখন নিকশ কনভার্টার লিখে সার্চ করবেন, এইরকম একটা পেজ পাবেন। এখানে বিভিন্ন ধরনের লিঙ্ক দেখতে পাবেন এবং সবার উপরে দেখেন লেখা আছে নিকশ কনভার্টার। আর এখানে লেখা আছে দেখেন Nikosh Bangla converter Bijoy to Unicode বা অভ্র বৈশাখী। আমরা এই লিঙ্কে ক্লিক করব। দেখেন যখন এই লিঙ্কে ক্লিক করলাম, এইরকম একটা ডিসপ্লে আসছে। এই যে জায়গাটাতে, এই ডিসপ্লের মধ্যে দেখেন এই জায়গাটা আমাদের হলো ইম্পর্টেন্ট, প্রথম জায়গাটা না, এই জায়গাটা আমাদের ইম্পর্টেন্ট। দেখেন এই জায়গাটার উপরে কি লেখা আছে, দেখেন লেখা আছে এই বক্সটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখেন এখানে কি লেখছে, ইউনিকোড কিবোর্ডের লেখা এখানে পেস্ট করুন। আর এখানে বলেছে বিজয় কিবোর্ডের লেখা এখানে পেস্ট করুন। তখন আমরা কি করব, আমরা এই অ্যাডভার্টাইজগুলো আমরা একটু কেটে দিচ্ছি বা এটা ডাউন করে দিলাম, ডাউন হয়ে গেল। তখন আমাদের যে লেখাটা অর্থাৎ আমরা যেটা বিজয় 52 দিয়ে লিখেছি অর্থাৎ সুতনি এমজে দিয়ে, দেখেন এই লেখাটা সম্পূর্ণ সুতনি এমজে পয়েন্ট লেখা। তখন আমরা এই যতটুকু লেখা আমার দরকার সেই সমস্ত লেখাটা আমরা সিলেক্ট করব। আমি সম্পূর্ণ লেখাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্ট্রোল সি দিয়ে আমি কপি করলাম। কপি করার পর এটা মিনিমাইজ করে দেব। মিনিমাইজ করার পর আমি যেহেতু এটা বিজয় দিয়ে লিখছি, দেখেন এখানে লেখা আছে বিজয় কিবোর্ডের লেখা এখানে পেস্ট করুন। আমি এই বিজয় লেখাটা আমি এখানে আনার জন্য আমি এখানে ক্লিক করলাম। দেখেন এখানে ব্লিঙ্কিং করছে আমার কার্সরটা। ক্লিক করার পর কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দেব। দেখেন আমার লেখাটা কেন পেস্ট হয়েছে। যখন আমার লেখাটা পেস্ট হয়ে গেলো, এটা বিজয় লেখা, আমরা কি দেব, আমরা দেখেন কনভার্ট টু ইউনিকোড লেখা আছে, দেখেন কনভার্ট টু ইউনিকোড। আমরা এই প্রথম যে অপশনটা এখানে ক্লিক করব এবং যখন আমার লেখাটা কনভার্ট হবে অর্থাৎ ইউনিকোডে, তখন এই লেখাটা এখানে দেখা যাবে, উপরে দেখা যাবে। আমি এই কনভার্ট টু ইউনিকোড ক্লিক করলাম, দেখেন আমার লেখাটা চলে আসছে উপরে। তারপর এই লেখাটাকে আপনি সম্পূর্ণটাকে ড্রেগিং করে সিলেক্ট করে নেবেন।
অথবা কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করবেন। আমি কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম, তারপর কন্ট্রোল এক্স দিয়ে আমি কাট করলাম। কাট করার পর আমি যে ওয়ার্ডে বা যে ডকুমেন্টে আমি এটা নিয়ে আসতে চাই সেই ডকুমেন্টটা অন করলাম। দেখেন এটা কিন্তু আমার সুতনি এমজেতে লেখা। তারপর আমি নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যাওয়ার পর আমি নতুন করে আমার একটা পেজ বা জায়গা করে নিলাম, আমি একটা নতুন পেজে নিলাম। আসার পর দেখেন এই পেজটাতে আমি পেস্ট করে দেব। এই পেজে আমি এখন কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। দেখেন আমার লেখাটা চলে আসছে, দেখা যাচ্ছে? দেখেন ওনার বাড়ি শাল্লা উপজেলা সুনামগঞ্জ জেলার হবিবপুর ইউনিয়নে। দেখেন আমার প্রথম লেখাটা কি ছিল, ওনার বাড়ি শাল্লা উপজেলার সুনামগঞ্জ জেলার হবিবপুর ইউনিয়নে। তখন আমি এই লেখাটাকে যখন আমি সিলেক্ট করলাম তখন আমি দেখতে পাচ্ছি দেখেন এখানে কি লেখা হচ্ছে, আসছে বিনরা অথবা নির্মলা ইউআই যাই থাকুক। তখন আমার এই লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনার ইউনিকোডের যে ফন্টে দিতে চান, যেমন আমাদের কথা ছিল নিকোষবনে যাব, এই জন্য আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই ফন্টটাকে আমি নিকোষবন ফন্ট আমি সিলেক্ট করে দেব। দেখেন নিকোষবন ফন্ট কোথায় আছে, ফন্ট বাছাই করবেন, এই যে লেখা আছে নিকোষবন, আমি নিকোষবনে সিলেক্ট করে দিলাম। দেখেন আমার লেখাটা এখন অনেক সুন্দর হয়ে গেছে। তারপর এখানে সাইজ 16 আছে, আপনারা চাইলে এই লেখাটা সিলেক্ট করে আপনারা সাইজ 12 করতে পারেন, 14 করতে পারেন। আমি 14 করে দেখিয়ে দিলাম, দেখা যাচ্ছে? দেখেন এইভাবে আপনারা যে কোনো সুতনি এমজে ফন্টের লেখাকে আপনারা নিকোষবনে অথবা আপনারা ইউনিকোডে অথবা আপনারা নির্মলা ইউআই বা বিনরা যে কোনো ফন্টে নিতে পারবেন। এখন যখন আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনার এখান থেকে এটা মিনিমাইজ করলাম এবং ব্রাউজারটা আমরা এখান থেকে ক্লোজ করে দিলাম। এই যখন আমার কাজ শেষ, এখন এইটাকে আপনি চিঠি আকারে, ডকুমেন্ট আকারে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি সাজিয়ে গুজিয়ে নিতে পারেন। এবং দেখেন এখানে কার্সর টানলে আপনাকে দেখাচ্ছে, দেখেন নিকোষবন। এখন আপনারা যারা নিকোষবনে টাইপ করতে পারেন, এখানে যদি আপনার কারেকশন থাকে বা সংশোধন থাকে আপনি সবই করতে পারবেন এই নিকোষবন দিয়ে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা যে কোনো সুতনি এমজে ফন্টের লেখাকে ইউনিকোডে নিয়ে আসতে পারবেন খুব তাড়াতাড়ি। আজকের ভিডিও এখানেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।